ipl এ Mustafizur Rahman দিল্লি ছেড়ে Kolkata নাইট রাইডার্সে যোগ দিয়েছেন। অনেকেই ফান করে বলছেন দিল্লি না ঢাকা, দিল্লি না Kolkata. তো যা হোক, Mustafizur Rahman আসন্ন ipl এ ১৯তম আসরে Kolkata নাইট রাইডার্সের হয়ে খেলবেন। সেখানে Mustafizur রহমানকে রেকর্ড ১২ কোটি ৩৭ লক্ষ টাকায় কেনা হয়েছে বাংলাদেশি টাকায়, আর ভারতীয় টাকায় সেটা ৯ কোটি ২০ লাখ রুপি। তো অনেকেই বলেছেন Mustafizur রহমানের দামটা আরো বেশি হতে পারতো, ইনফ্যাক্ট ডাবল হতে পারতো, যেটা পাথিরানার বেলায় হয়েছে। পাথিরানাকে কিন্তু নিলামে তোলা হয়েছিল ইনসাইড টপ 20 প্লেয়ার্সের মধ্যে, কিন্তু Mustafizur রহমানকে যখন নিলামে অকশনে তোলা হলো ততক্ষণে ১০০ জনকে ডাকা হয়ে গিয়েছে এবং ipl এর যে দলগুলো ছিল তাদের যে মালিক পক্ষ ছিল বা ফ্র্যাঞ্চাইজ ওনার ছিলেন তাদের টাকাও সীমিত হয়ে গেছে, যে কারণে মুস্তাফিজকে নিয়ে দর কষাকষি বিডিং হলেও শেষ পর্যন্ত কিন্তু অনেক বেশি দূর যেতে পারেননি, ১০-৯ কোটির মধ্যেই থেমে গেছে, কিন্তু এটা ২০ কোটি পর্যন্ত উঠতে পারত। কারণ রিসেন্ট টাইমে Mustafizur রহমানের যে ফর্ম, যে ধরনের বোলিং করেছেন, ইকোনমিক্যাল বোলিং করেছেন এবং উইথ কনসিস্টেন্সি লাগাতার জায়গায় বল করতে পারেন এবং গুরুত্বপূর্ণ সময়ে যে ধরনের বোলিংটা টিমের দরকার সেটাই তিনি করতে পারেন, সেজন্যই মুস্তাফিজের দামটা হয়তো ২০ কোটি রুপি হতে পারতো, বাংলাদেশি টাকায় প্রায় ২৫ থেকে ৩০ কোটি হতে পারতো, কিন্তু সেটা হয়নি, যে কারণে আক্ষেপ রয়েছে। তবে অনেকেই বলেছেন যে, অনেকেই না, বেশিরভাগ মানুষই বলেছেন যারা ক্রিকেট নিয়ে অ্যানালাইসিস করেন বা ক্রিকেট সম্পর্কে ধারণা রাখেন, তাদের বেশিরভাগের ধারণা মুস্তাফিজকে যদি আর্লি পাথিরানার জায়গায় তোলা হতো নিলামে তাহলে তার মূল্যটা অতটুকুই হতো। কিছু স্ট্যাট দিয়ে বলি, পাথিরানা যে খারাপ বোলার সেটা বলবো না, তার স্পেশাল ওয়েপেন্স রয়েছে, সেটা হচ্ছে ইয়র্কার, কিন্তু ইয়র্কারের ওই জায়গাতে মুস্তাফিজ একেবারে যে খারাপ সেটাও বলবো না, কিন্তু আদার্স যে ওয়েপেন্স আছে ওভারঅল ওয়েপেন্সগুলো চিন্তা করলে Mustafizur Rahman ডেফিনেটলি পাথিরানার চেয়ে বেটার বোলার। এই মুহূর্তে পাথিরানা কিন্তু সেরা ৩০-৪০ বোলারের মধ্যেও নাই, সেখানে মুস্তাফিজ কিন্তু আইসিসি টি20 র্যাঙ্কিংয়ে সেরা ১০ বোলারের একজন, ইনফ্যাক্ট অষ্টম সেরা বোলার। এবং Mustafizur Rahman বাংলাদেশের জার্সিতেও ২০২১ সালের পর কিছুটা কঠিন সময় কাটিয়েছিলেন, কিন্তু ২০২২ সালের পর থেকেই, বিশেষ করে ২০২৩ বিশ্বকাপের পর থেকেই লাস্ট 2 ইয়ার্স কনসিস্টেন্টলি Mustafizur Rahman ভালো বোলিং করেছেন এবং সঙ্গত কারণেই তাকে নিয়ে কথা হচ্ছে, আলোচনা হচ্ছে। ইভেন চেন্নাই সুপার কিংসের লিজেন্ড, ইন্ডিয়ান ক্রিকেটের কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনি বলেছেন Mustafizur রহমানকে যে Mustafizur রহমানকে ছেড়ে দেওয়াটা ঠিক হয়নি চেন্নাই সুপার কিংসের, প্রয়োজনে আরো কিছু টাকা খরচ করে হলেও মুস্তাফিজকে রাখা দরকার ছিল চেন্নাই টিমের। এই জন্যই রাখা দরকার ছিল, ম্যাচের সবচেয়ে ক্রুশিয়াল মোমেন্টে, বিশেষ করে 16 to 20 ওভার্সে Mustafizur Rahman কিন্তু প্রায় 3টা ওভার করে দেন, ওই 3টা ওভারে কিন্তু গেম ডিসাইডিং ওভার হয়ে যায়, যে কারণে ধোনির মতো একজন ক্ষুরধার মস্তিষ্কের ক্রিকেট বোদ্ধা ক্রিকেটার এ ধরনের মন্তব্য করবেন, এ ধরনের মূল্যায়ন করবেন, সেটাই কিন্তু বাস্তব। তো দর্শক, আপনাদের মতে Mustafizur রহমানকে যে মূল্যে Kolkata নাইট রাইডার্স কিনেছে সেটা কি আসলে সঠিক ছিল, যথাযথ মূল্য ছিল, নাকি তাকে আসলে তিনি Kolkata নাইট রাইডার্স আসলে পানির দামে সোনা কিনেছেন তেমনটা হয়েছে? তো দর্শক, সবাই Mustafizur রহমানকে যে মূল্যে কিনেছে সেই মূল্যটা কি বেশি হতে পারতো আরো, যদি তাকে টপ 20 কিংবা 30 কিংবা ইভেন সেরা 50-এর মধ্যেও যদি তাকে